আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, নিরাপদে আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেক অনেক ভালো আছি। আজকে কাঁচা আমের মজাদার ঝাল মিষ্টি টক আচার তৈরি করে দেখাবো, তেলের আচার। আর এর সাথে রেসিপি তৈরি করার সাথে সাথে অনেকগুলো ছোট ছোট টিপস আপনাদের শেখাবো, যাতে আপনারা পারফেক্টভাবে এই আচারটা তৈরি করতে পারেন। একটু স্পেশালভাবে এই আচারটা আমি তৈরি করেছি আর আপনাদের সাথে শেয়ারও করেছি। আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি রেসিপিটা শুরু করছি। প্রথমে কাঁচা আম নিতে হবে, সেটা পোক্ত আম নিতে হবে যার আটিটা শক্ত হয়েছে, এতে আচারটা অনেক ভালো হবে, টেস্টি হবে। এটাও এক ধরনের টিপস। এরপর আমি বটির সাহায্যে কেটে নিচ্ছি, আপনারা ছুরির সাহায্যেও কেটে নিতে পারেন। ঘুরিয়ে ঘুরিয়ে একটু সাবধানের সাথে কাটবেন, যেহেতু আটিটা একটু শক্ত থাকে আর বটিটাও অনেক ধারালো সেজন্য। এরপর আমি এর ভিতর থেকে সাদা একটা আটি বের করে নিলাম। এরপর এইটার ভিতরেও একটা পাতলা পর্দার মতো থাকে, সেটাও ফেলে দিতে হবে। তারপর আমি এটাকে কেটে নিচ্ছি আর খোসা সহই আমি এই আচারটা তৈরি করব। এইভাবে করে কেউ লম্বা করে কেউ কিউব করে কাটে, এটা আপনাদের ইচ্ছে মতো। আমি কিছু কিউব করেও কেটেছি, কিছু লম্বাও রেখেছি। এভাবে করে কেটে আমি
লবণ পানি দিয়ে একটু ভিজিয়ে রেখেছি, এর দেখতেই পাচ্ছেন আর কেমন কালো হয়ে গেছে পানিগুলো। এরপর ওটার থেকে আমি ভালোভাবে তুলে আমি একটা স্ট্রেনারে নিয়ে এরপর এর মধ্যে লবণ হলুদ মিশিয়ে আমি রোদে শুকিয়ে নিচ্ছি। হ্যাঁ, প্রায় একদিন পর্যন্ত রোদে শুকিয়েছি।
আমগুলো রোদে শুকিয়ে নিচ্ছি, এতে তো কোনো আর টাকা পয়সা লাগে না। আর এটা হচ্ছে তেলের আচার।
তেলের আচারের জন্য আমগুলো একদিন পর্যন্ত আমি রোদে ভালোভাবে একটু শুকিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এই যে এভাবে শুকাতে হবে, আর বেশি শুকালে শক্ত হয়ে যাবে, বেশি আমের স্কিনগুলো বেশি। তো এই অবস্থাতেই আমি আচার তৈরি করে দেখা।
আমি রসুন কুচি দিচ্ছি, সাথে দিচ্ছি সরিষা তেল। সরিষার তেল দিয়ে আচার খুব মজা হয় আর অনেক দিন পর্যন্ত ভালো থাকে। একটু বেশি পরিমাণে সরিষা তেল দিচ্ছি। আদা কুচি এক চামচের মতো। তেলটা আমি ভালোভাবে গরম করে নিব। তেলটা গরম হয়ে আসতেছে, এ পর্যায়ে তেজপাতা, দালচিনি, এলাচি দিচ্ছি। এটা একটু আমার মতো করে তৈরি করি, এটা কিন্তু সব জায়গায় এরকমভাবে তেলের আচার তৈরি করে না। এই আচারটা সত্যি অনেক মজা হয়, আমি প্রতিবারই এভাবে তৈরি করি, তো আজকে আপনাদের সাথে শেয়ার করছি।
তেলটা ফুটে উঠেছে। এখন আমি তেলের আচারের জন্য যে আমগুলো রেখেছি সেগুলো দিয়ে নিচ্ছি। এই যে সবগুলোই দিয়ে দিচ্ছি, ভালোভাবে নিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে চুলার আঁচটা একদম হাই থাকবে, একদম আমের স্কিনগুলো কালার চেঞ্জ না হওয়া পর্যন্ত এভাবে নেড়ে যেতে হবে। আর হাই হিটে এটাকে নাড়তে হবে, না হলে কিন্তু আচারটা ভালো হবে না, স্কিনগুলো ভালোভাবে সিদ্ধ হবে না। এর জন্যই এটা এক ধরনের টিপস, এটা অবশ্যই আপনারা ফলো করবেন। এ পর্যায়ে আমি ভিনেগার দিচ্ছি। এখানে আমি প্রায় 2 কাপের মতো ভিনেগার দিব। ভিনেগার দিলে আচার ভালো হবে, আর এই ভিনেগারেতেই আচারটা সিদ্ধ হয়ে যাবে। আমি চুলার আঁচটা এখন কমিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন সবগুলো কাঁচা আমের স্কিনগুলো চেঞ্জ হয়ে গিয়েছে, সবুজ থেকে একটু ব্রাউনি ভাব চলে আসছে। এখন আমি একটু টুথপিক দিয়ে দেখছি, এভাবেই চেক করতে হবে। আমটা কিন্তু গলেনি, কিন্তু স্কিনটা যে গলেছে সেটা একটু দেখবো যে টুথপিকটা খুব সহজভাবেই আমের ভিতরে ঢুকে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন, আপনাদের সুবিধার্থে একটু ভিডিও বড় করছি কিন্তু দেখাচ্ছি এরকম হবে, যাতে একটা টুথপিক দিয়ে স্কিনটার ভিতরে ঢুকে যায়। এই পর্যায়ে আপনারা চুলার আঁচটা কমিয়ে দিবেন। আর এখন আমি আচারের সাথে কয়েকটা শুকনা মরিচ, এটা হচ্ছে বিট লবণ 1 চা চামচের মতো, শুকনা মরিচের গুঁড়া আধা চা চামচ, ধনিয়ার গুঁড়া আধা চা চামচ আর জিরার গুঁড়া আধা চা চামচ। আর এটা হচ্ছে পাঁচফোড়ন। পাঁচফোড়নটা আচারে না দিলে তো হয়ই না, এটাও দিব 1 চা চামচের মতো। সবগুলো উপকরণ দিয়ে নিচ্ছি। সাথে দিচ্ছি 1 চা চামচ পাঁচফোড়ন, আবার পরে দিব। এখন দিচ্ছি পরিমাণ মতো চিনি। আসলে মিষ্টিটা যার যার ইচ্ছে মতো, তো আমি একটু চিনি দিচ্ছি। এখানে প্রায় 500 গ্রাম চিনি রয়েছে। সাথে দিচ্ছি গুড়। এই যে গুড়টা দিলে আচারটা আরও টেস্টি হবে। মাশাআল্লাহ, অনেক মজার আচার, আপনারা একবার এভাবে ট্রাই করবেন। এখন সম্পূর্ণ সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিচ্ছি। চিনিটা গলে যাবে একদম সুন্দর মতো, আর সাথে সাথে আচারটাও সিদ্ধ হয়ে যাবে। আর এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম টু লো রয়েছে, লো রেখেই এটাকে সম্পূর্ণ মিশিয়ে নিতে হবে। সাথে কিছু তেঁতুল দিচ্ছি। এটা আমের টক আর তেঁতুলের টক মিশে একাকার হয়ে যাবে, খুবই টেস্টি হবে। আপনারা এভাবে একবার হলেও ট্রাই করবেন। আর তেঁতুলের পরিমাণটা কতটুকু দিয়েছি দেখতেই পাচ্ছেন, আমের অনুযায়ী আমার এখানে অল্প করেই দিয়েছি তেঁতুল। এটা অনেক ভালো লাগবে। আর আমি এই পর্যায়ে নামিয়ে দিচ্ছি। আবার প্রায় মানে প্রায় 6-7 ঘন্টার পর আবার এটাকে আমি আঁচ করে নিব। আম 1 থেকে দুবার ভালোভাবে দুবার করে আঁচ করে নিলে আমের আচার বেশি ভালো হয়। একবারই করতে যাবেন না, তাহলে কিন্তু আমটা বেশি একটা টেস্টি হবে না। আর আচারটা সবসময় তেলের নিচে থাকবে, মানে তেলের নিচে ডুবে থাকবে, তাহলে আচারটা বেশি ভালো থাকবে। এই 3 থেকে 4 ঘন্টার মধ্যে আমটা আরও মজবে। এরপর আবার আমি এটাকে আঁচ করে নিব। আর এই রেসিপিটা এতই ভালো মজা যে আমার আম্মু আমার কাছ থেকে জেনে তৈরি করে। খুবই টেস্টি একটা রেসিপি, আপনারা অবশ্যই এভাবে ট্রাই করবেন। আমি আপনাদের সাথে একটু শেয়ার করলাম, আপনারা যাতে এরকম মজার আচার তৈরি করতে পারেন। দ্বিতীয়বার আমটা আবার আচারটা আমি একটু আঁচ করে নিব। আর চিনি দিচ্ছি, এখানে বেশি পরিমাণ না, 200 গ্রামের মতো চিনি দিচ্ছি। সাথে সরিষার তেল দিচ্ছি 1 কাপের মতো। আচারও আমি আবার দুবার আঁচ করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন আমার আমগুলো কিন্তু মোটামুটি আস্তই রয়েছে, কিছু কিছু ভেঙেছে, আমি ইচ্ছে করেই ভেঙেছি, কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। কিন্তু এইটার কারণ হচ্ছে আমার আমের আটিগুলো একদম শক্ত ছিল, মানে পোক্ত আম ছিল কাঁচা আমটা, সেজন্যই এরকম হয়েছে। না হলে কিন্তু পোক্ত না হলে আমগুলো সব গলে যেত। এই যে এটাই সুন্দর দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। আর আচারটা খুবই yammy হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। মজাদার তেলের আচার আমার রান্না করা শেষ। এখন আমি একদম নামানোর আগে আগে কিছুটা পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি, ফ্লেভারটা আরও ভালো আসবে। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে।
গুলো ভালোভাবে ঠান্ডা হয়ে গিয়েছে, এখন আমি সার্ভ করে নিচ্ছি। কাঁচা আমের মজাদার তেলের আচার তৈরি। আমি এরকমভাবে পরিবেশন করে নিয়েছি। তবে আপনারা কাচের বয়মে বোতলে ভরে রাখবেন, তাহলে অনেক দিন পর্যন্ত ভালো থাকবে।
মাশাআল্লাহ, আচারটা অনেক অনেক মজা হয়েছে। এটা 1 বছর পর্যন্ত সংরক্ষণ করা যাবে। আর মাঝে মধ্যে একটু রোদে দেখাবেন, তাহলে আরও ভালো হবে। আজ এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকেন, নিরাপদে থাকেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।